অনেক বেশি কমেছে আজকের টাকা রেট আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত টাকা আমাদের প্রতিদিনের আয়োজন আজকের টাকা রেট কত আজ প্রবাসীদের বিভিন্ন দেশের এক মুদ্রায় বাংলাদেশি মুদ্রায় কত টাকা রেট দিচ্ছে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে ব্যাংক বা বিকাশ রেট কত বিকাশ বা নগদ রেট কত ক্যাশে কত টাকা তোলা যাবে তুলে ধরব এই ভিডিওতে আজ শনিবার এগারোই জানুয়ারি দু পঁচিশ ইংরেজি বাংলা সাতাইশ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশী টাকায় আজকের টাকা রেট কত আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন সাতাশ টাকা তিন পয়সা বিকাশ এবং ক্যাশে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ক্যাশে পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একশো একুশ টাকা ছিয়াশি পয়সা বিকাশ এবং নগদে একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা ক্যাশে পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা ইটালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা বিকাশ এবং নগদে একশো ছাব্বিশ টাকা দশ পয়সা ক্যাশে পাবেন একশো বাইশ টাকা আঠাত্তর পয়সা ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন একশো আটচল্লিশ টাকা বারানব্বই পয়সা বিকাশ এবং নগদে একশো পঁয়তাল্লিশ টাকা পঁচিশ পয়সা ক্যাশে পাবেন টাকা ছত্রিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে পাবেন উনানব্বই টাকা বিকাশ এবং নগদে আটাশি টাকা একাত্তর পয়সা ক্যাশে পাবেন সাতাশি টাকা এগারো পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন পঁচাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা বিকাশ এবং নগদে পঁচাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা ক্যাশে পাবেন তিয়াত্তর টাকা চৌত্রিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন ছেষট্টি টাকা আটানব্বই পয়সা বিকাশে পাবেন ছেষট্টি টাকা একাশি পয়সা ক্যাশে পাবেন টাকা তেষট্টি পয়সা কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন সাতাশি টাকা তেত্রিশ পয়সা বিকাশ এবং নগদে সাতাশি টাকা এগারো পয়সা ক্যাশে পাবেন ব্রাশি টাকা পয়সা ইউএ এক বিপরীতে ব্যাংক বিকাশ এবং বিপরীতে এবং টাকা পঞ্চাশ পয়সা হারানি এক দিনের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা ক্যাশে পাবেন তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কুয়েতি এক দিনের বিপরীত বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন চারশো টাকা ক্যাশে পাবেন তিনশো বিরানব্বই টাকা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্জের বিপরীতে ব্যাংকে পাবেন একশো টাকা সাত পয়সা বিকাশ এবং নগদে একশো উনত্রিশ টাকা বিরাশি পয়সা ক্যাশে পাবেন একশো আঠাশ টাকা তিরাশি পয়সা দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা জাপানি এক ইয়ানের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে শূন্য দশমিক সাত ছয় চার টাকা দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন শূন্য দশমিক শূন্য আট দুই পাঁচ তিন শূন্য পাঁচ এক টাকা ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা এখনো সময় মুদ্রার হার পরিবর্তন হয়ে যেতে পারে আপনার কষ্টজন অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান আসসালামু আলাইকুম